যখন দুঃশাসন দ্রৌপদীর চুল ধরে টানতে টানতে ভরা সভায় নিয়ে এসেছিল, ভাবুন তো তখন তার মানসিকতা কেমন হয়েছিল। ইন্দ্রপ্রস্থের রানীর ভরা সভায় তার নিজেদের আত্মীয় স্বজনের সামনেই এত অপমান ও অসম্মান করে তাকে টেনে ধরে আনা হয়েছিল। তবুও দ্রৌপদী নিজের আত্মসম্মানকে হারাতে দেয়নি। তিনি খুবই যুক্তি সহকারে প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন, যখন যুধিষ্ঠির নিজেই হেরে গেছে তখন দ্রৌপদীকে বাজি রাখার অধিকার তাকে কে দিয়েছে? এই প্রশ্নের উত্তর ভরা সভায় কেউ দিতে পারেনি। কথিত আছে মহাভারতের যুদ্ধ দ্রৌপদীর কারণে হয়েছিল। হ্যাঁ, হয়েছিল, তবে এই কারণে নয় যে তিনি দুর্যোধনের উপহাস করেছিল। এটি এই কারণেই হয়েছিল যে যখন ধৃতরাষ্ট্র দ্রৌপদীকে তিনটি বরদান চাইতে বলেছিলেন, তখন দ্রৌপদী দুটি বরদান দ্বারাই তার পঞ্চস্বামীকে দাসভাগ থেকে মুক্তি করিয়েছিলেন। আর যদি এটি না হতো তাহলে পাণ্ডব যুদ্ধভূমিতে তার ধর্ম কিভাবে পূরণ করত? আর এত কঠিন সময়েও দ্রৌপদী তার দ্বিতীয় বরদান চাননি, কেননা তিনি লোভী ছিলেন না। তার কাছে তার স্বামীর মুক্তিই যথেষ্ট ছিল। সবকিছু হেরে যাওয়ার পরও আদর্শবানকে কিভাবে জীবিত রাখতে হয়।